সন্দীপ ঘোষের মৃত্যুদণ্ড অবধারিত, এরকমটাই বলছে সিবিআই। আদালতও জানিয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ নিয়ে এসছে সিবিআই তা প্রমাণিত হলে প্রাণদণ্ড হতে পারে সন্দীপ ঘোষের। শুধু সন্দীপ ঘোষের নয়, অভিজিৎ মণ্ডলেরও প্রাণদণ্ড হতে পারে, কিন্তু সন্দীপ ঘোষের প্রাণদণ্ড মোটামুটি নিশ্চিত, এমনটাই জানাচ্ছে সিবিআই আধিকারিকেরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিবিআই কি অভিযোগ নিয়ে এসছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে? সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকর কাণ্ডে তিলোত্তমা বা অভয়ার মৃত্যুর পেছনে বা খুন ধর্ষণের পেছনে আসল মাথা সন্দীপ ঘোষই। তারই কলকাঠিতে খুন করা হয়েছে অভয়াকে। এমনকি খুনের পর বা ধর্ষণের পর সমস্ত তথ্য প্রমাণ লপাট লোপাটে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন সন্দীপ ঘোষ। সেই বিষয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ অলরেডি হাতে পেয়েছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। কিন্তু এখনও অনেক সন্দেহভাজনের মোবাইল ফোন ফরেন্সিকে রয়েছে। সেই ফরেন্সিকের রিপোর্ট আসলেই মোটামুটিভাবে পরিষ্কার হয়ে যাবে সন্দীপ ঘোষ এই কাণ্ডের মূল মাথা। অন্যদিকে আদালত থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, বর্তমানে জেলে আছেন দুজন। সেই নির্দেশনামায় আদালতে উল্লেখ করেছে, মানে আদালত উল্লেখ করেছে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এসেছে। সেই সব দোষ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। অভিযোগের মাত্রা অত্যন্ত গুরুতর। যদি এই অভিযোগ প্রমাণিত হয় তাহলে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। বিরলের মধ্যে বিরলতম মামলার যে শাস্তি হয়, এই অভিযোগে জামিন দেওয়া অন্যায় হবে। এখন দেখার বিষয় এই যে সিবিআই শেষ পর্যন্ত সমস্ত অভিযোগ প্রমাণ করতে পারে কিনা।